কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Rupsona's 143 and welcome back to my new video. তো দেখো, কালকে যেহেতু পূজা, আজকে তো সংযম, তাই মানে সকাল সকাল আমি একটা শাড়ি বের করে নিচ্ছি। কালকে যদি খুব বেশি গরম না থাকে তাহলে আমি এই শাড়িটাই পরবো ভাবছি আর কি। আর যেহেতু পরবো, তাই ওয়াশ করা আছে কি না সেটা তো মনে নেই, তাই ভাবলাম একটু সব কিছু ওয়াশ করে নিই। কালকে তো সব কিছু ধোয়া পড়তে হবে, তাই আর কি কিছু কাপড় চোপড় এখন সকাল সকাল বের করে নেব আর সবগুলিকে ধুতে দিয়ে দেবো আর কি। কারণ মনে নেই কোনটা ধোয়া কোনটা ধোয়া না, তাই মানে বেশিরভাগ ড্রেস বা শাড়ি আমি এটাকে ধুতে দিয়ে দেব। তো মার জন্য এই শাড়িটা বের করেছি, এটাও ধুতে দেব। তো পরিষ্কার নাকি জানি না। আর ওই ঘর থেকে এই নাইটিটা আর আমার একটা ব্লাউজ নিয়েছি ব্ল্যাক কালার। কালকে যদি শাড়ি পরি তাহলে এই ব্লাউজটাই পরবো, কারণ আমার কাছে ব্লাউজ অপশান নেই। দুই তিনটা ব্লাউজই আছে, তার মধ্যে থেকে আমার এটাই বেটার লাগলো, তাই এটাও আমি একটু ধুয়ে দেবো আর কি, পরিষ্কার হয়ে যাবে তাহলে। আর এই নাইটিটা ধুতে দেবো না, এটা নতুনই, এটা ভাবছি এখন স্নান করে পরবো। তো স্নান করে একটা তো পরিষ্কার জামা কাপড় পরতে হবে। আজকে যেহেতু সংযম, কালকে পুজো, আজকে সবাই নিরামিষ খাবো আমরা, তাই আমি এই নতুন নাইটিটা নিয়ে নিলাম, রেড কালার বাটি প্রিন্টের। তো চলো, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার স্নান করে। I am back. তো আমার স্নান কমপ্লিট। তো দেখো, চুলটা এখনও ভেজাই আছে, বাড়ির প্যান্ডেল হয়ে গেছে, অলমোস্ট সব কাজ হয়ে গেছে। তো এখন শুধু পূজার কাজ করতে হবে, আজকেই মোটামুটি সেরে রাখতে হবে, না হলে কালকে তো সকাল সকাল ঠাকুর চলে আসবে, তো এত সকালে সব কিছু রেডি হবে না। তো ফুল, তুলসী, এসব বেলপাতা আজকে সব কিছু রেডি করে রাখবো। তো চুলটা আমার শুকায়নি, ভেজাই আছে, যেহেতু মাথাটা ওয়াশ করেছি। তো যাই হোক, আস্তে আস্তে শুকিয়ে যাবে, না হলে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নেব। তো চলো কাজে লেগে পড়ি। আর এদিকে দেখো, মানে সব বেল গাছের ডাল ভেঙে ভেঙে তো এখানটায় রাখা হয়েছে, তো এখান থেকে বেছে বেছে নিতে হবে। তো 28টা বেলপাতা যজ্ঞের জন্য নেব, ভালো দেখে একদম ফ্রেশ, কোনো নিখুঁত আর কি। আর বাকি বেলপাতাগুলো অঞ্জলির জন্য নিয়ে নেবো আর কি এখন বেছে। তো এদিকে রুটি বানানো হচ্ছে। তো যেহেতু সংযম, আজকে দুপুরে রুটি খাওয়া হবে আর রাত্রে এক সিদ্ধ ভাত খাওয়া হবে আর কি। সংযমে আমরা এটাই করি।
তো কে কেমন করে জানি না ঠিক, আমরা দুপুরে রুটি খাই আর রাত্রে এক সিদ্ধ ভাত। তো সেটারই এখন তোড়জোড় চলছে আর কি। মা বেলে দিচ্ছে আর কাকিমণি এখানে ভেজে নিচ্ছে। আর ভাইয়ের কাজ কি আর, দুষ্টামি করা ছাড়া ওর কোনো কাজ নেই, ও সেটাই করছে, ওর যেটা কাজ। তো এখানে দেখো বনু মেহেন্দি করে নিয়েছে। তো পাশের বাড়ির একটা বোন, আমাদের বাড়িতে সংযম আছে আর কি, ওই করে দিয়েছে। দেখো খুব সুন্দর করে করেছে, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। আমিও কিন্তু করেছিলাম ওর থেকে একটা হাত, কিন্তু আমার ভিডিওতে দেখাতেই ভুলে গেছিলাম আমি, তো কাজে আমি ভুলে গেছি। তো দেখো এদিকে ওই ওর কথাই বলছি, ওই করে দিয়েছে। তো যাই হোক।
আমরা এটারে চাল কুমড়া কইব নি, কেউ কইব লাউ।
এখানে রুটি সবজি হয়ে গেছে, তো আমি দুইটা রুটি আর একটু সবজি নিয়ে এখানে বসে পড়েছি। তো আমি এটা খেয়ে নেব, আর বোনু তারা এখানে সবাই মিলে খাচ্ছে, আর ভাইও খাচ্ছে এখানে।
তুই খাস নি? দেখি।
আর এদিকে সবাই মিলে কালকে খিচুড়ি হবে, খিচুড়ির সাথে ঘেট হবে, তো ঘেটেরই সবজি কাটছে আর কি, আজকে কেটে রেখে দেবে। তো কালকে তো সময় হবে না, সকাল সকাল ঠাকুর চলে আসবে, তো সেটাও আজকে রেডি করে রাখা হচ্ছে। দেখো মাসি এসেছে, দিদাও এসেছে, তো সবাই এসেছে। তো এখানে এটাই কাজ করা হচ্ছে আর কি, সব কিছু রেডি করে রাখা হচ্ছে।
তো সকালে তো বৃষ্টির মধ্যে সব কাপড় আমি ধুয়ে দিছি, তো দেখি এখন শুকাইছে কি না। খুব বৃষ্টি আসলো, তো মোটামুটি হয়তো বা শুকাইছে। এই যে। ভিজা ভিজা একদম। আর হাতে একটু নেল পলিশ পরছি। তো কিছুক্ষণ বাদে আসবে ঢাক, তো তখন তো আবার মূর্তি আনতে যেতে হবে। এখন মোটামুটি ওয়েদারটা ভালোই আছে।
তো আমি নেক্সট ভিডিওতে আবার দেখাবো তোমাদেরকে, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।